এমন বাবা মায়ের ঘরে যেন কোনো সন্তান জন্ম না নেয়। যেই বাবা মা সঠিকভাবে জন্ম দিতে না পারে, যেই বাবা মায়ের ঘরে জন্ম নিলে বারবার মানুষের কাছে বাবা মায়ের বিষয়ে সন্তানকে অনেক কথা শুনতে হয়, বারবার লজ্জার সম্মুখীন হতে হয়, এমন বাবা মায়ের ঘরে যেন কোনো সন্তান জন্ম না নেয়। যেই বাবা মায়ের ঘরে জন্ম নিলে ওয়ারিশি হওয়া যায় না কিংবা সমান অধিকার হয় না, এমন বাবা মায়ের ঘরে যেন কোনো সন্তান জন্ম না নেয়। যেই বাবা মায়ের সন্তান জন্ম দিয়েও সন্তানকে ভরণ পোষণ দিতে পারে না, ঠিকঠাকভাবে মানুষ করে তুলতে পারে না, এমন বাবা মায়ের ঘরে যেন কোনো সন্তান জন্ম না নেয়। যেই বাবা মায় জন্ম দিয়ে কর্ম দিতে পারে না, তার আগেই মৃত্যুবরণ করে, এমন বাবা মায়ের ঘরে যেন কোনো সন্তান জন্ম না নেয়। যেই বাবা মায়ের কারণে সন্তানকে মানুষের কাছে অপমানিত হতে হয়, সেই বাবা মায়ের ঘরে যেন কোনো সন্তান জন্ম না নেয়। বাবা মায়ের জন্য সন্তানের চিরসুখ। বাবা মাই যদি ঠিক মানুষ না হয়, তাহলে সন্তানের সুখের জায়গায় দুঃখে চোখের জল মুছতে মুছতে দিন যায়। সবারই একটা আশা থাকে, আপত্তি থাকে, বাবার সম্পত্তি কিংবা মায়ের সম্পত্তি সমান সমান ভাগ পাবে। কিন্তু বাবা মা যদি পুত্র সন্তান থাকতেও দ্বিতীয় সংসার করে আবার পুত্র সন্তান জন্ম দেয়, জন্ম দিয়েও যদি সমান অধিকার দিতে না পারে, তখন আর সেই আশা নয়, নিরাশা হয়ে যায়। তখন রাজ শুধু আগের সংসারের ছেলেদের, পরের সংসারের ছেলের রাজ তো দূরের কথা, সমান অধিকার তো দূরের কথা। অনেক কথা শুনতে হয়, নানান কথা শুনতে হয়, শুধু মা এক না হওয়া কারণে কিংবা বাবা এক না হওয়া কারণে। দ্বিতীয় তরফের হলেও তো বাবারই অংশ, দ্বিতীয় তরফের হলেও তো মায়েরই অংশ। তাহলে ভাই হয়েও কেন ভাইয়ের কাছে আপন হতে পারে না? ভাই হয়েও কেন ভাইয়ের কাছে ভাইয়ের মর্যাদা পায় না? কেন ভাই হয়েও ভাইকে ঠকিয়ে দিতে চায়? কেন ভাই বলে পরিচয় রাখতে চায় না? এটাই প্রশ্ন দ্বিতীয় সংসার করে জন্ম দেওয়া বাবা মায়ের কাছে। সব সন্তানদেরকে যদি সমান অধিকার দিতে না পারে, তাহলে এমন বাবা মায়ের ঘরে জন্ম না নেওয়াই ভালো। এমন বাবা মায়ের ঘরে জন্মগ্রহণ করা মানে দুর্ভাগ্য নিয়ে আসা।
তখন নিজেকেই মনে হয় যেন আগের জন্মে অনেক পাপ করেছিলাম, আর সেই পাপের ফলে এমন বাবা মায়ের ঘরে জন্মেছি। আমার মতো কোনো হতভাগা যেন এমন বাবা মায়ের ঘরে জন্ম না নেয়, যেই বাবা মা শুধু জন্মই দিতে পারে আর কিচ্ছু করতে পারে না। আমার মতো কোনো হতভাগা যেন দ্বিতীয় সংসারী বাবা মায়ের ঘরে জন্মগ্রহণ না করে, যেই বাবা মায়ের দুজনারই পুত্র সন্তান থাকা সত্ত্বেও তারা মিলিত হয় সংসার করতে শুরু করে, সেই বাবা মায়ের ঘরে আবার যেন কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ না করে। এটা আমার বাক্য নয়, বরং অনেক দুঃখে বলেছি। ইচ্ছে হয় অভিশাপ দিয়ে বলতে, এমন বাবা মায়ের দ্বিতীয় সংসারে আবার যেন কোনো পুত্র সন্তান জন্ম না নেয়। কারণ তারা প্রথম সংসারের ছেলেকেই ছেলে মনে করে, তাদের হাতেই সব দিয়ে যায়। তারপর তাদের ইচ্ছে, দিলে দিতেও পারে, না দিলে না দিতেও পারে, কোনো জোড়াজুড়ি খাটবে না। তখন ভাই ভাই বলে প্রতিবেশীদেরকে শোনাবে যে ভাই হয় কোথায় ফেলে দেব, কিন্তু এদিকে ওয়ারিশে ঠকিয়ে দেয়। তবে ঠকে যাওয়াটা বড় কথা নয়, বড়রা ঠকাতেই পারে আর ছোটরা ঠকতেই পারে, কিন্তু ভাই বলে তো সাথে রাখতে পারে। আজ কেন বলে তোর মা অন্য, তোর বাবা অন্য? কেন বলে আমার মা অন্য, আমার বাবা অন্য? তাই আজ আমি অভিশাপ দিয়েই বলি, শুধু পাপিষ্ঠ বাবা মায়ের কারণেই। হয়তো পূর্বজন্মে অনেক পাপ করেছিলাম, তাই এই জন্মে পাপিষ্ঠ বাবা মায়ের ঘরে এসে জন্মেছি। দোষ আমার জন্মের, আমি সঠিক বাবা মায়ের ঘরে জন্ম নিতে পারিনি। তাই বলি কোনো ছেলে যেন আমার মতো কু বাবা মায়ের ঘরে কুভাবে জন্মগ্রহণ না করে। এটা আমার কথা নয়, অভিশাপ। এমন বাবা মাকে অভিশাপ দিয়ে বলি, তাদের দ্বিতীয় সংসারে যেন কোনো সন্তান জন্মগ্রহণ না করে।